আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা কস্ট শিটের লেকচার শিটের প্রবলেম এগারো নম্বর অঙ্কটা করব এবং তিন নম্বর অঙ্কটা করব। তাহলে এই চ্যাপ্টার মোটামুটি শেষ। বারো নম্বর একটা অঙ্ক আছে যেটা প্রিন্টিং মিস্টেক হয়েছে, ওটা আমি নেক্সট ডেতে করাই দিব আপনাদের। The S M Limited, a manufacturing company, prepare a monthly cost sheet. The following data uh, finalized uh, mm, cost sheet for the month of May two thousand nineteen has me has uh, has been accumulated by cost accountant. S M Limited একটা উৎপাদনকারী প্রতিষ্ঠান, তাদের মে মাসের আহ, খরচগুলো দেওয়া আছে, কস্ট শিট তৈরি করে দেখাতে হবে। র মেটেরিয়ালের পরিমাণ দেওয়া আছে পঞ্চাশ হাজার, representing five percent total manufacturing, five percent material purchase at F O B. Freight was টাকা ওয়ান লাখ। তারপরে হলো ইয়ে বলতেছে হলো উম, একত্রিশ তারিখের হলো দেড় লাখ টাকা। ওপেনিং র মেটেরিয়াল হলো পঞ্চাশ হাজার। এই পঞ্চাশ হাজারের পঞ্চাশ হাজার হলো ফাইভ পার্সেন্ট। কার ফাইভ পার্সেন্ট? ম্যাটেরিয়াল পারচেজের ফাইভ পার্সেন্ট। আর গাড়ি ভাড়া ছিল এক লাখ টাকা, সমাপনী মজুত পণ্য দেড় লাখ টাকা। এই তথ্যগুলো দেওয়া আছে। তারপরে আচ্ছা, আগে এটা করি, পরে বাকিগুলো এমনি করতে পারবো আমরা। যদি আপনার কাছে এই অঙ্কটা না থাকে একটু স্ক্রিনশট নিয়ে নেন। হ্যাঁ, এই অঙ্কটা স্ক্রিনশট নিয়ে নেন। ঘর করে নিলাম আমি। ওপেনিং র মেটেরিয়াল বলছে, opening raw material, raw material এক তারিখ এক পাঁচ দুই হাজার উনিশ পঞ্চাশ হাজার। পারচেস, পারচেস দেয়া নাই, বলছে এই টাকাটা পারচেজের ফাইভ পার্সেন্ট। তাহলে এই টাকাটাকে ফাইভ পার্সেন্ট দিয়ে ভাগ করে দিই, তাহলে আমার হয়ে যাচ্ছে, অর্থাৎ পারচেস হলো দশ লাখ টাকা, এটা ফাইভ পার্সেন্ট হলো ওপেনিং র মেটেরিয়াল। এটার সাথে ফ্রেট ইন ফ্রেট ইন এক লাখ টাকা। এই সবগুলো যোগ হবে, বাদ দিতে হবে আমাকে হলো র মেটেরিয়াল সমাপনীটা একত্রিশ তারিখেরটা, র মেটেরিয়াল ইউজ বেরিয়ে আসবে। এরপর কি বলছে, ডিরেক্ট লেবার বের করতে হবে আমাকে খুঁজে। ডিরেক্ট লেবার প্রশ্নে দেওয়া বলতেছে direct labour was represent eighty percent of direct material cost. Direct material কস্টের eighty percent direct labour. Factory overhead application rate is seventy five percent prime cost, এই কথা বলে এসেছে। ডিরেক্ট ডিরেক্ট লেবার, এই যে ডিরেক্ট ম্যাটেরিয়াল যে আপনার আছে, র মেটেরিয়াল যে আছে, এই র মেটেরিয়াল ইউজড এর উপর এইটি পার্সেন্ট আট লাখ, প্রাইম কস্ট আঠারো লাখ হয়ে গেল, যোগ। এরপর তারা বলতেছে আপনার ফ্যাক্টরি ওভারহেড, ফ্যাক্টরি ওভারহেড হলো সেভেন্টি ফাইভ পার্সেন্ট, এই প্রাইম কস্টের seventy five percent, production cost বেরিয়ে আসলো বা ফ্যাক্টরি কস্ট। এটার সাথে opening raw material, opening working process যোগ ওয়ার্কিং প্রসেস এন্ডিং বিয়োগ, এক তারিখেরটা যোগ হবে, একত্রিশ তারিখেরটা বিয়োগ হবে, এগুলো দেওয়া আছে প্রশ্নে। ওয়ার্কিং প্রসেস এক তারিখ সাড়ে চার লাখ, একত্রিশ তারিখ ষাট হাজার, ফিনিশ গুডস এক তারিখ পঁচিশ হাজার, একত্রিশ তারিখ হলো, ও ফিনিশ গুডসে বলেছে পঁচিশ হাজার ইউনিট, এক একটা চল্লিশ টাকা, তার মানে গুণ করতে হবে। আর এন্ডিং দেওয়া আছে আঠারো হাজার সাতশো পঞ্চাশ, বাট এগুলো কত করে চল্লিশ টাকা করে দেওয়াই আছে, এটার সাথে এটা গুণ করলেই তো এন্ডিং র মেটেরিয়াল চলে আসতেছে।
ওয়ার্কিং প্রসেস দেয়া আছে চার লাখ পঞ্চাশ হাজার যোগ হবে, আর বিয়োগ হবে হলো ছয় লাখ। তিরিশ লাখ টাকা হবে আমাদের প্রোডাকশন কস্ট। সহজ অঙ্ক একেবারে, যে আগের ক্লাস করা থাকে এগুলো সব আপনার পারার কথা। প্রোডাকশন কস্টের সাথে ফিনিশ গুডস এক তারিখ যোগ হবে, ফিনিশ গুডস একত্রিশ তারিখ বিয়োগ হবে। এক তারিখে বলছে পঁচিশ হাজার মাল চল্লিশ টাকা করে, দশ লাখ। আঠারো হাজার সাতশো পঞ্চাশটা মাল চল্লিশ টাকা করে। এই তিরিশ লাখের সঙ্গে দশ লাখ যোগ সাত লাখ পঞ্চাশ হাজার বিয়োগ, তাহলে আসতেছে যেটা বত্রিশ লাখ পঞ্চাশ হাজার। এটা হলো কস্ট অফ গুডস সোল্ড। এটাই মনে হয় পরীক্ষায় অঙ্কে চাইছে যে কস্ট অফ গুডস সোল্ড বের করে দেখাও, কস্ট অফ গুডস সোল্ড বের করে দেখাও, cost of goods sold showing cost of manufacturing, এগুলো বের করে দেখাও। দেখানো হয়ে গেছে, যদি বুঝতে পারেন ওকে লেখেন। আর যদি এই অঙ্ক নিয়ে কোনো কোয়েশ্চেন থাকে হ্যান্ড রাইজ করে কোয়েশ্চেন করতে পারবেন। আর আমরা প্রবলেম তিন করতেছি আজকে, আমাদের এই চ্যাপ্টার শেষ ক্লাস। নেক্সট ডেতে একটা সলভ ক্লাস হবে। আপনাদের কোনো এই চ্যাপ্টার নিয়ে কোনো অঙ্ক যদি থাকে যেটা আপনি পারেন না, সেটা নিয়ে আলোচনা করতে পারবেন নেক্সট ক্লাসে। বা যেগুলো করাই দিচ্ছি এগুলোর মধ্যে যদি কোনো প্রবলেম থাকে, আপনি ভিডিও দেখার পরে যদি কোনো প্রবলেম ফেস করেন, সেগুলো এখানে করতে পারবেন। এই অঙ্কের একটু ব্যতিক্রম একটা অঙ্ক, from the cost record of Sheba Alex Alex manufacturing company, prepare a cost and determine the selling price. তারা কস্ট শিট তৈরি করতে বলছে এবং সেলিং প্রাইসটা বের করতে বলছে। If goods are sold at profit twenty percent on sales, বিক্রয়ের উপর বিশ পার্সেন্ট লাভে যদি বিক্রি করা হয় তাহলে কত টাকা তাদের প্রফিট আসবে বা কস্ট শিটটা কিরকম হবে সেগুলো দেখতে চাইছে তারা।
এখন অঙ্কে যা দেওয়া আছে দেখতেছি, র মেটেরিয়াল ইউনিটে দেওয়া আছে, টাকাও দেওয়া আছে। র মেটেরিয়াল পারচেজ ইউনিটে দেওয়া আছে, টাকা দেওয়া আছে। র মেটেরিয়াল আপনার ইয়েতে দেওয়া আছে হলো unit, opening raw material unit দেওয়া আছে, আবার টাকা দেওয়া আছে। র মেটেরিয়াল এন্ডিং এর এই জিনিস দেওয়া আছে, ওয়ার্কিং প্রসেসের সেম অবস্থা, ফিনিশ গুডসের সেম অবস্থা। এই তথ্যগুলো দিয়ে ফিনিশ গুডস পর্যন্ত কতগুলো ইউনিট কত টাকা লাগছে এই তথ্য ডাবল ডাবল দেওয়া আছে। এখন কনভার্সন কস্ট, কনভার্সন কস্ট মানে হলো আপনার রূপান্তর ব্যয়। রূপান্তর ব্যয়ের অর্থ হলো এখানে ওয়েজেস এবং ওভারহেড দুইটাই আছে। বলছে রূপান্তর ব্যয় এক লক্ষ চারশো পঞ্চাশ টাকা, সিক্সটি পার্সেন্ট হলো ওয়েজেস, বাকিটা হলো আপনার overhead. Normal loss five percent material consumed which realized and টাকা two per unit. Normal loss অর্থাৎ যেগুলো আমরা মাল বানাই এর মাঝে পাঁচ পার্সেন্ট নষ্ট হয়ে যায়, ওই পাঁচ পার্সেন্ট দুই টাকা করে বিক্রি করা হয়। Administrative expense twenty five percent of factory expense, selling expense five percent of sales. এই তথ্যগুলো দেওয়া আছে। তো অঙ্ক শুরু করে দিই। অঙ্ক করতে হলে এই যে নর্মাল লস হয় যে কত পাঁচ পার্সেন্ট মাল নষ্ট হয়ে যায়, এইসব কারণে আমাকে ইউনিটের হিসাবগুলো রাখতে হবে। প্রবলেম থ্রি, এত কঠিন অঙ্কর প্রয়োজন নাই, তারপরও সিলেবাসে আছে তো এই জন্য আমি করাই দিচ্ছি। ফার্স্টে আমরা লিখব ওপেনিং র মেটেরিয়াল, প্রশ্নে দেওয়া আছে পনেরোশো মাল, দাম হলো পনেরো হাজার। পারচেজ দেওয়া আছে পনেরো হাজার মাল, দাম হলো এক লক্ষ আশি হাজার। এন্ডিং র মেটেরিয়াল দুই হাজার ইউনিট, চব্বিশ হাজার টাকা। এগুলো দেওয়া আছে, দেওয়া আছে, একটু আরেকবার দেখে আসি প্রশ্ন কোন জায়গায় দেওয়া আছে এগুলো। এই যে এখানে দেওয়া আছে, এই যে একটা দুইটা তিনটা দেওয়া আছে। এখন ওয়ার্কিং প্রসেস ফিনিশ গুডস এর আগে আমাদের ওয়েজেস এর কাজগুলো করতে হবে। যোগ বিয়োগ করলে এখানে আসতেছে চোদ্দ চোদ্দ হাজার পাঁচশো, টাকার পরিমাণ হলো এক লক্ষ একাত্তর হাজার টাকা। এখান এটা হলো আমাদের র মেটেরিয়াল ইউজড, র মেটেরিয়াল ইউজড। এর সাথে ডিরেক্ট ওয়েজেস যোগ করব। ডিরেক্ট ওয়েজেস করছে কনভার্সন কস্ট, রূপান্তর সিক্সটি পার্সেন্ট হলো ডিরেক্ট ওয়েজেস, ষাট হাজার দুইশো সত্তর টাকা। যোগ করলে আমাদের আসে প্রাইম কস্ট, এগুলো ইউনিট আর এটা টাকা। এটা হচ্ছে ফ্যাক্টরি, এটা আসলে prime cost plus factory overhead, এই এক লক্ষ চল্লিশ হাজার চারশো পঞ্চাশ টাকার ফোরটি পার্সেন্ট, চল্লিশ হাজার একশো আশি, দুই লক্ষ একাত্তর হাজার চারশো পঞ্চাশ। এটার নাম হলো আমাদের ওয়ার্ক কস্ট। ওয়ার্ক কস্ট করার আগে আমাদের অবশ্যই সেলস অফ, যদি কোনো স্ক্র্যাপ থাকে, কোনো নষ্ট প্রোডাক্ট থাকে, সেগুলো বিক্রি করলে যে টাকাটা আসে সেটা বাদ দিতে হয়। লেস সেলস অফ স্ক্র্যাপড, এখানে বলে দিছিল পাঁচ পার্সেন্ট নষ্ট হয়ে যায়, পাঁচ পার্সেন্ট নষ্ট হয়ে যায়। তো এই যে এই ইউনিটের মাঝে ফাইভ পার্সেন্ট নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে গেলে যে টাকা যে ইউনিটটা আসবে এগুলো দুই টাকা করে বিক্রি করতে পারবো। তো সেই হিসাবে সাতশো পঁচিশটা মাল নষ্ট হইতেছে, বিক্রি করতেছি চোদ্দশো পঞ্চাশ টাকায়। তো এতে ওয়ার্ক কস্ট, যেটা আমাদের তিন নাম্বার আইটেম, ওয়ার্ক কস্ট তেরো হাজার সাতশো পঞ্চান্নটা মাল রয়ে গেল, দুই লাখ সত্তর দুই লাখ সত্তর হাজার টাকা হলো ওয়ার্ক কস্টের খরচ। আজকে যদি আপনার নতুন স্টুডেন্ট হয়ে থাকেন, আজকের ক্লাস বাদ দিয়ে দেন, আপনাদের এক তারিখ থেকে নতুন চ্যাপ্টারে নতুন ক্লাস শুরু করব। আগের ক্লাস না দেখলে বুঝবেন না, এটা কস্ট শিটের ক্লাস হচ্ছে। এর আগে মনে হয় নয়টা না দশটা ক্লাস হয়েছে, আজকে শেষ ক্লাস। আজকে জুম ক্লাসটা বাদ দিয়ে মেসেঞ্জার গ্রুপে যোগাযোগ করে নেক্সট কোন চ্যাপ্টার শুরু করব, কবে শুরু করব জানাই দিব এখানে। হ্যাঁ, ওয়ার্কিং প্রসেস দেওয়া আছে এবং ফিনিশ গুডস দেওয়া আছে, কিন্তু ফিনিশ গুডসের শেষের টাকা দেওয়া নাই। শেষের টাকা দেওয়া না থাকলে আমাদের কোনো ক্ষতি নাই, আমরা এই এইগুলো বের করতে পারি। আগের ক্লাসগুলোতে আমরা এগুলো শিখে নিছি, এখানে যে টাকা দেওয়া না থাকলে কি করতে হবে। তো ওয়ার্কিং প্রসেস যেগুলো আছে, working process opening, working process opening, working process ending. Opening হলো এই ইউনিটগুলো দেওয়া আছে, টাকা দেওয়া আছে ত্রিশ হাজার আর বিশ হাজার। আমি এটার টাকাটা উপরে লিখতেছি। Cost of production, cost of production, cost চার number item cost of production চোদ্দ হাজার আর দুই লক্ষ আশি হাজার। ওপেনিং ফিনিশ গুডস প্রশ্নে দেওয়া আছে পনেরোশো, টাকার পরিমাণ হলো তেত্রিশ হাজার। এন্ডিং ফিনিশ গুডস পরিমাণে দেওয়া আছে হলো আপনার পাঁচশো, টাকা দেওয়া নাই। বের করা ইজি। মোট উৎপাদন চোদ্দশো মাল, দুই লক্ষ আশি হাজার টাকা খরচ পড়ছে। পাঁচশো মালের দাম কত হবে? পাঁচশো দিয়ে গুণ করতে হবে দশ হাজার টাকা। ক্যালকুলেশন করতে হলাম, যেহেতু ইউনিট আমি বের করে রাখতেছি, সো আমার আর এই কষ্টটা করতে হয়নি। আগের অঙ্কে তো এরকম কষ্ট করতে হতো, বের করতে হতো ক্যালকুলেশন করে কতগুলো ইউনিট আছে না আছে। এই অঙ্কে আমাদের করা হয়ে গেছে। পনেরো হাজার ইউনিট প্রোডাকশন করছি, কস্ট অফ গুডস সোল্ড, সেগুলোর এই যোগ বিয়োগের ফলে আনসার আসতেছে তিন লক্ষ ত্রিশ হাজার টাকা, তিন লক্ষ তিন হাজার টাকা কস্ট অফ গুডস সোল্ড বেরিয়ে আসছে। এখন এই কস্ট অফ গুডস সোল্ডের সঙ্গে আমার অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যান্ড সেলিং এক্সপেন্সটা যদি যোগ করতে পারি তাহলে অঙ্ক শেষ। অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্সের কথা বলতেছে, অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্স ফ্যাক্টরি কস্ট যে বেরিয়েছিল চল্লিশ হাজার একশো আশি টাকা, এটার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বের করতে বলছে। তা আসে দশ হাজার পঁয়তাল্লিশ টাকা। যোগ করলে আসতেছে আপনার তিন লক্ষ তেরো হাজার পঁয়তাল্লিশ। সেলিং এক্সপেন্সটা বলতেছে, সেলিং এক্সপেন্সটা বলতেছে সেলস এর উপর পাঁচ পার্সেন্ট, সেলস দেওয়া নাই, আছে কস্ট, এই কস্টের টাকা আমাকে লিখতে হবে। লিখে পাঁচ পার্সেন্ট বলছে যেহেতু পাঁচ দিয়ে গুণ করতে হবে। সূত্রটা আমরা যখন আমরা তিন নাম্বার চার নাম্বার ক্লাস করছি তখন এই সূত্রটা শিখতে পারছিলাম। সেলিং এক্সপেন্স সেলসের উপর ধরতে বললে নিয়মটা হলো সেলসকে একশো ধরে নিতে হবে, এখান থেকে যে প্রফিটের বিশ পার্সেন্ট বলছে ওইটাও বাদ দিয়ে দিতে হবে, আর সেলিং এক্সপেন্সের যে পাঁচ পার্সেন্ট বলছে ওইটাও বাদ দিতে হবে। দুইটা বাদ দিয়ে যে টাকাটা আসে সেই টাকা ওকে পঁচাত্তর দিয়ে ভাগ করতে হবে, পাঁচ দিয়ে গুণ করতে হবে। তাহলে আমার সেলিং এক্সপেন্স চলে আসবে বিশ হাজার আটশো সত্তর। আজকের ক্লাস করার জন্য আপনাকে অবশ্যই আগে সব ক্লাস করতে হবে। আজকেরগুলো তো সবচেয়ে জটিল অঙ্ক, এগুলা পরীক্ষায় আসে না, যেহেতু সিলেবাসে আছে কঠিন কঠিন অঙ্ক, সেগুলো আমি কিন্তু করাই দিচ্ছি যাতে আপনারা করতে পারেন। মাঝে মাঝে এই কঠিন অঙ্ক আসে, আইসা পড়ে, এটা প্রমাণটা আমি নেক্সট সলভ ক্লাসে একটা অঙ্ক করাবো। আচ্ছা, প্রফিট, প্রফিট বলছে সেলস এর উপর ধরতে হবে, সেলস আমাদের দেওয়া নাই, এই যে টোটাল কস্টটা দেওয়া আছে, টোটাল কস্টটার উপরে বিশ পার্সেন্ট বলছে, তো উপরে একশো লিখবো, নিচে একশো মাইনাস বিশ আসবে তিরাশি হাজার চারশো উনআশি। যোগ করলাম, সেলস বেরিয়ে আসবে চার লক্ষ সতেরো হাজার তিনশো চুরানব্বই। সেলস শেষ, চ্যাপ্টারও শেষ। এখন আপনাদের কাজ, বইটা নেবেন, বই থেকে সবগুলো অঙ্ক দেখবেন, সবগুলো অঙ্ক দেখে আমি যে এগারোটা অঙ্ক করাই দিছি, এগারোটা আলোকে সবগুলো দেখবেন। দেখার পরে যে কোনো প্রবলেম ফাইন্ড আউট করতে পারেন, নেক্সট সোমবারে সলভ ক্লাস হবে, ওই সলভ ক্লাস আপনারা বলতে পারবেন যে স্যার এই অঙ্ক বুঝি না, সেই অঙ্ক বুঝাই না, বুঝাই দেন। ইনশাল্লাহ নেক্সট সোমবারে আমি বুঝাই দিব। তো আজকে তাহলে এই পর্যন্ত থাকলো, নেক্সট ক্লাসে দেখা হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।